পিছন দিক থেকে ধোকা দেব। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু বলে মিনাল আখিরা, এটা হচ্ছে মানে তার আখিরাতকে আমি ধ্বংস করে দেব। আখিরাতকে কি করে দেব? ধ্বংস করে দেব। শয়তান ওয়াসওয়াসা দিয়ে আপনার আমার আখিরাত কি করে দিবে? ধ্বংস করে দেবে। ওয়া আন আইমানিহিম, মানে ডান দিক থেকে, মিন কিবালি হাসানাতিহিম, এটার তাফসীর ইবনে কাসির বলছে যে পুণ্য কাজ করতে চাইবে বান্দা, বনি আদম, আদমের সন্তানরা নেক কাজ করতে চাইবে, আমি সেখানে কি করব? তাদেরকে বাধা দেব, ধোকা দেব, প্রতারণা করব। কথা বলেন, আছে না নাই? ওয়ান শামাইলিহিম, যে যখন তারা কি করবে, ওয়ামিন কিবালা সাইয়্যাতিহিম, যে বনি আদম, আদমের সন্তানরা যখন আদম সন্তানরা দুনিয়াতে, তাদের বিরুদ্ধে আমি এমনভাবে কাজ করব, তাদেরকে সবসময় পাপ কাজে, গুনার কাজে আমি তাদেরকে নিমজ্জিত করে রাখবো। এই চ্যালেঞ্জগুলো, এই কথাগুলো কার? শয়তানের। এই কথাগুলো কার? শয়তানের। তার মানে শয়তান বসে আছে। দুই চারজন বলছেন, আর বাকিরা বুঝেন নাই। তার মানে কি শয়তান বসে আছে না তার অ্যাক্টিভিটি আছে, তার তৎপরতা আছে? আছে, তার কর্ম তৎপরতা, তার অ্যাক্টিভিটি আছে। তবে ষোলদানা এই অঞ্চলে নাই। ষোলদানা থাকলেও এই ব্যাপারী বাড়ির আশেপাশে এদিক দিয়ে দুই চার বাড়ির মানুষের জন্য নাই, থাকলেও এখন এই মুহূর্তে এখানে নাই। আমার প্রিয় ভাইয়েরা, এই যে এই শয়তানের অ্যাক্টিভিটি, তার ওয়াসওয়াসা থেকে কেউ বাদ যায় না, তার এই তৎপরতা থেকে কেউ বাদ যায়নি। আমার প্রিয় ভাইয়েরা, পুরুষেরাও বাদ যাবে না, নারীরাও বাদ যাবে না, আমার ভাইয়েরা বাদ যাবে না, যুবতী বোনেরা বাদ যাবে না। সবাই তার এই নেটওয়ার্কের ভিতরে অবস্থান করছি। এজন্য বেশি বেশি শয়তানের ওয়াসওয়াসা থেকে, অনিষ্ট থেকে আশ্রয় চাইতে হবে কার কাছে? এজন্য আজকের এই আলোচনা, আজকের এই বিষয়, এই আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, এর উপরে আজকে আমরা আলোচনা শুনবো। বলি ইনশাআল্লাহ। শয়তান আমাদের আব্বাজান আদম আলাইহিস সালাম, আমাদের মা হাওয়া আলাইহিস সালাম রে ধোকা দিছে কি দেয় নাই? দিছে না? আমাদের আদি পিতা আদম আলাইহিস সালাম, মা হাওয়া আলাইহিস সালাম কো ইবলিস ওয়াসওয়াসা দিয়েছে। তাই মানে ইবলিস কিন্তু সেই শুরু থেকে তার ভীষণ মিশন এখনো আছে। নাকি 16 বছর যারা ছিল তারা চলে গেছে, এজন্য শয়তানের ভীষণ মিশনও বন্ধ হয়ে গেছে, এরকম কিছু নাকি? তার মানে তার ভীষণ মিশন আছে। হ্যাঁ, শয়তানের ওয়াসওয়াসা হ্যাঁ চলছে। কথা বলে ঠিক কিনা? আমার প্রিয় ভাইয়েরা, এই শয়তানের ওয়াসওয়াসা নবী আম্বিয়া কেরামদের সময়ও ছিল। এই জন্য নবী আম্বিয়া কেরামরা তারাও সাহায্য আশ্রয় চেয়েছেন কার কাছে? তারাও আশ্রয় চেয়েছেন আল্লাহর কাছে। আমরাও আশ্রয় চাবো কার কাছে? মনোযোগ দিয়ে শুনুন, এখান থেকে আমাদের জন্য শিক্ষা আছে না নাই? এটা আওয়াজ দিয়ে বলুন, শিক্ষা আছে না নাই? আমার প্রিয় ভাইয়েরা, সকলের জন্য শিক্ষা আছে, আমাদের জন্য শিক্ষা আছে। আমরা শিক্ষা গ্রহণ করব। যারা শিক্ষা গ্রহণ করার নিয়তে এখানে বসেছেন, আশা করা যায় আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে এ থেকে কিছু শুনে আমল করার সুযোগ আল্লাহ দান করবে। আমরা বলি আমিন। আমার প্রিয় ভাইয়েরা, একবার এক বুজুর্গের সাথে শয়তানের সাথে দেখা হয়ে গেছে। কার সাথে? বুজুর্গ আল্লাহওয়ালার সাথে শয়তানের সাথে দেখা হয়েছে। দেখা হয়ে যাওয়ার পর তিনি শয়তানকে বললেন, তুমি আমার একটু বলো তো, কি কাজ করলে আমি তোমার মতো হতে পারবো? শয়তানরে বলতেছে, তুমি আমারে বলো, এমন এক কাজের কথা বলো, কি কাজ করলে আমি তোমার মতোই হতে পারবো। তাই ইবলিস শয়তান তারে বলল যে আপনি যদি তিনটা কাজ করেন, তিনটা কাজ করলে আপনি আমার মতো হয়ে যাবেন। কয়টা কাজ বলেন? কয়টা কাজ শুনবেন? 1 নাম্বার, শয়তান বলতেছে, আপনি যদি নামাজ তরক করেন, 1 নম্বরে কি? নামাজ তরক করা। কয় নামাজ যদি আপনার তরক করে, ইচ্ছাকৃত নামাজ যদি ছেড়ে দেন। দ্বিতীয় হচ্ছে আপনি যদি মিথ্যা কথা বলতে থাকেন, কোন কথা? সত্য না মিথ্যা? আর তৃতীয় হচ্ছে আপনি যদি ওয়াদা খেলাফ করেন, প্রতিশ্রুতি দেই না আমরা, দিয়ে ওয়াদা দিয়ে ওয়াদা রক্ষা করি, ওয়াদা রক্ষা অনেক সময় করি। তাহলে শয়তান বলল, আপনি যদি নামাজ তরক করেন, আর যদি আপনি মিথ্যা কথা বলেন, আর যদি আপনি ওয়াদা খেলাফ করেন, তাহলে আপনি আমার মতোই যাবেন। কয়টা? এখন আল্লাহওয়ালা বুজুর্গ লোকটা বলতেছে যে আমি যখন জেনেই গেছি গোপন তথ্য ফাঁস হয়ে গেছে, তাহলে আমি তোমাকে বলি, জীবনেও আমি এই তিনটা কাজ করব। এখন শয়তান বলে, হায় হায় রে, করলাম কি? এবার শয়তান করে, আমি কসম দিয়ে বলি, শপথ করে বলি, আমারে আপনি এত বড় ধোকা দিছেন, আমি জীবনে আর এই গোপন তিন কথা আর কাউরেও বলবো। এখন আমরা সবাই এই তিন কথা জেনে গেছি, কথা বলে ঠিক কিনা? তাহলে এই তিন বদামল করা যাবে, নামাজ তরক করা যাবে, মিথ্যা কথা বলা যাবে, ওয়াদা খেলাপ করা যাবে। শয়তানের ওয়াসওয়াসা আছে না নাই? বলেন, শয়তানের ওয়াসওয়াসা আছে না নাই?
একদিন হযরত মুসা আলাইহিস সালাম, আল্লাহর পয়গম্বর মুসা আলাইহিস সালাম দেখেন একটা গাছের নিচে বসে শয়তান কান্না করতেছে। এখন মুসা আলাইহিস সালাম শয়তানকে বলতেছে, ইবলিসকে বলতেছে যে, কি ব্যাপার, তুমি এত কান্না করতেছো কেন? কি দুঃখ, কি কষ্ট তোমার, বলো। ইবলিস বলে, মানুষ কত নাফরমানি যে করতেছে, এত নাফরমানি করার পরও আল্লাহর কাছে তওবা করলে আল্লাহ তাদেরকে কি করে দিচ্ছে? মাফ করে দিচ্ছে। অথচ জীবনে আমি মাত্র একবার ভুল করছি, এই মানুষের মতো এত এত অপরাধ করি নাই। অপরাধ করছি কয়টা? ভুল করছি কয়টা? একটা অপরাধ করছি, অথচ আমার একটু তওবার সুযোগ দেয়া হয় না। আরে আমার যদি একটা তওবার সুযোগ দিত, আফসোস, কান্না করতেছে। মুসা আলাইহিস সালাম আল্লাহর পয়গম্বর চিন্তা করলেন, আরে এটাও তো কথা, ঠিক না? কত ভুল মানুষ করতেছে, তওবা করতেছে, আল্লাহ তারে কি করতেছে? আর শয়তান ইবলিস কয়বার ভুল করছে? একটা অপরাধ করছে, একটা হুকুম অমান্য করছে, অথচ বেচারা তওবার সুযোগ পাইল না। এটা তো কথা, ঠিক আছে। আল্লাহর পয়গম্বর মুসা আলাইহিস সালাম তিনি এবার আল্লাহর কাছে এবার ইবলিসের জন্য এবার একটু আল্লাহর কাছে বলতে লাগলেন যে, আল্লাহ, ইবলিসের একটু তওবার সুযোগ দাও না, ইবলিস বেচারার একটা তওবার সুযোগ কি দাও। আল্লাহ পাক বললেন, মুসা কালিমুল্লাহ, আমি তোমার এই আবদার আমি রক্ষা করতে পারি, তবে একটা শর্ত আছে। কি আছে বলেন? একটা কি আছে? শর্ত আছে। এই শর্ত যদি মানে তাইলে তওবার দরজা তার জন্য খোলা। শর্ত হচ্ছে, তুমি বলো ইবলিসকে যে ইবলিস যেন আদমের কবরের দিকে ফিরে যেন কি করে? সেজদা করে। কথা বুঝে আসছে? এখন মুসা আলাইহিস সালাম যখন ইবলিসকে বলল যে শর্ত হচ্ছে এটা, তুমি আদমের কবরের দিকে ফিরে কি করো? এবার শয়তান বলতেছে, ইবলিস বলতেছে যে আল্লাহর পয়গম্বর মুসা, আদম জীবিত অবস্থায়, জীবদ্দশায় তো আমি তারে কি করি নাই, জীবিত অবস্থায় তো সেজদা করি না, এখন মৃত আদমরে আমি সেজদা করব, ঠিক আছে? এখন আল্লাহ পাক বললেন, মুসা দেখছো, তোমার আবদারে আমি তার একটা চান্স দিয়েছি, কিন্তু আমি জানি যে এ কখনো সোজা হবে না, সুতরাং তার জন্য তওবার দরজা খোলা। আমার প্রিয় ভাইরা, সেই ইবলিস ওয়াসওয়াসা, তার কুমন্ত্রণা, তার অ্যাক্টিভিটি মারাত্মক। আল্লাহ আমাদেরকে হেফাজত করুক, বলি আমিন। আমার প্রিয় ভাইয়েরা, এই ইবলিস যখন চিন্তা করলো যে রে, আল্লাহর পয়গম্বর মুসা, এই মুসা আমার জন্য আল্লাহর কাছে আবদার করছে, অন্তত আমার জন্য তো একটা আল্লাহর কাছে একটা বিষয় তুলে ধরছে, কিছুটা তো আমার জন্য করছে, বিনিময় তো কিছু দেওয়া দরকার, ঠিক না? বিনিময় কি? বিনিময় এখন মুসাকে বলতেছে, মুসা, তুমি তো আল্লাহর কাছে আমার জন্য অন্তত একটু বলছো, আবদার করছো। এজন্য আবারও পড়ি, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আপনাদের আওয়াজ আর নাই, ভলিউমটা একটু বাড়াই, সকলে পড়ুন। ডর ভয় আছে? যার আশ্রয় আল্লাহ যাকে আশ্রয় দিয়েছেন, আল্লাহর আশ্রিত যে হয়েছে, সে ব্যক্তির কপাল ভাগ্য ভালো না খারাপ? আমরা চাই না আল্লাহর আশ্রয় আশ্রিত হতে? আল্লাহর আশ্রয় আমরা আশ্রয় যেন ইউসুফ আলাইহিস সালাম, হযরত মারিয়াম আলাইহিস সালাম, যুগে যুগে নবী আম্বিয়া কেরামরা তারাও আশ্রয় চেয়েছেন আল্লাহর কাছে। কার কাছে আশ্রয় চেয়েছেন? আল্লাহর কাছে আশ্রয় চেয়েছেন। হযরত নূহ আলাইহিস সালাম তিনি আউযুবিল্লাহ পড়েছেন কিভাবে? কোরআনে সে কথা আসছে। আলহামদুলিল্লাহ বলবেন না? মিনাল খাসিরিন। আল্লাহু আকবার। কোরআন বলছে, আল্লাহ জানিয়ে দিচ্ছেন, হযরত নূহ আলাইহিস সালাম সেই সময় আশ্রয় চেয়েছেন আল্লাহর কাছে। কার কাছে? যখন নূহ আলাইহিস সালামের তাকে কটু কথা বলছে, কষ্ট দিচ্ছে, আঘাত দিচ্ছে মানসিকভাবে, যখন তিনি এক পর্যায়ে আল্লাহ পাক নূহ আলাইহিস সালামকে বললেন, আপনি কি বানান? ঘটনা তো আপনাদের জানা থাকার কথা। কি বানান? নৌকা বানান। ওই নৌকাতে যারা আল্লাহর উপর ঈমান এনেছে তাদেরকে সেই নৌকায় উঠান, আর বাকিগুলারে আমি কি করব? সাইজ করব। এমন সাইজ করব, এমন বন্যা হবে, সবগুলারে ডুবাইয়া মারবো। এটা সিদ্ধান্ত কার? আওয়াজ দিয়ে বলো, সিদ্ধান্ত কার? এখন আল্লাহর পয়গম্বর নূহ আলাইহিস সালাম তিনি করলেন, নৌকা বানালেন, জোড়ায় জোড়ায় নৌকাতে উঠাতে লাগছেন এই লোকদেরকে যারা কালেমার দাওয়াত গ্রহণ করেছে, যারা আল্লাহর একত্ববাদের স্বীকৃতি দিয়েছে, তাদেরকে উঠাচ্ছেন। নূহ আলাইহিস সালাম তার পরিবার উঠালেন, কিন্তু তার পরিবার আহল, তার বংশের তার ছেলেও তো আছে, তাই না? তখন নূহ আলাইহিস সালাম ওই ছেলেকে এখানে উঠানো যাবে না, কারণ ছেলে, নূহ আলাইহিস সালাম বলতেছে, আল্লাহকে বলতেছে যে আমার ছেলে তো আমারই পরিবারের অংশ, আমারই আহল, আমারই পরিবারের অংশ। আর আপনার ওয়াদা তো সত্য, আপনার ওয়াদাও কি সত্য। সেই কথাগুলো আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে বললেন, যে যখন নূহ তার রবকে ডেকে বললেন, হে আমার রব, আমার সন্তান তো আমার পরিবারভুক্ত, আর আপনার ওয়াদা নিশ্চয়ই সত্য, আর আপনি হচ্ছেন শ্রেষ্ঠ বিচারক। শ্রেষ্ঠ বিচারক কে? এই কথাগুলো দ্বারা নূহ আলাইহিস সালাম আল্লাহকে এটাই বুঝাতে চাচ্ছেন যে আল্লাহ, আমার ছেলে, তারে আমি বাঁচাবো না কেন? সে তো আমার আহল, আর সে নৌকায় উঠবে, তাকে এই বন্যা থেকে, মহাপ্লাবন থেকে, ক্ষতি হওয়া, ধ্বংস হওয়া থেকে হেফাজত করবে। আপনার ওয়াদা সত্য। এই কথাগুলো যখন নূহ আলাইহিস সালাম যখন বললেন, আল্লাহ পাক নূহ আলাইহিস সালামকে তখন জানিয়ে দিলেন। সে কথাও আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, قال يا نوح إنه ليس من أهلك। হে নূহ, তুমি যে বলতেছো যে তোমার পরিবারের ভুক্ত এই ছেলে, আর আল্লাহ বলতেছে, নূহ, সে নিশ্চয় তোমার পরিবারের ভুক্ত নয়। কে বলতেছে? বলেন, কে বলতেছে? আল্লাহ বলতেছে, নূহ, তুমি বলতেছো তোমার ছেলে, তোমার পরিবার, তোমার আহল, কিন্তু আমি বলতেছি এ তোমার আহলের অন্তর্ভুক্ত নয়। আল্লাহ তাআলা বললেন, إنه عمل غير صالح। হে নূহ, সে তো হলো অসৎ কর্মের কলুষিত একটা লোক। আল্লাহ পাক বললেন, فلا تسألني। আল্লাহ পাক বললেন যে নূহ, এ তো কলুষিত এমন ব্যক্তি। নূহ আলাইহিস সালামকে জানিয়ে দিলেন যে না, এ তোমার আহল পরিবারভুক্ত নয়। তার মানে বোঝা গেল, যদি নবীর ছেলেও যদি ঈমান না আনে, নবীর ছেলেও যদি আল্লাহরে না মানে, তাহলে সে কখনো নবীর ওই আহল, অর্থাৎ যারা আল্লাহর আহল, যারা নাকি ওহির একত্ববাদের একচ্ছত্র, যারা এর সামিয়ানার ভিতরে, তাদের অন্তর্ভুক্ত সে নবীর ছেলে হলে হতে পারে না। ঠিক কি না? ও মুসলমানের সন্তান, তুমি মুসলমানের ঘরে জন্ম নিয়ে তুমি যদি মনে করো যে তুমি মুসলমান হয়ে গেছো, শুনে রাখো, তোমার কর্মতৎপরতা, তোমার অ্যাক্টিভিটি যদি দ্বীন বিরোধী হয়, কোরআন বিরোধী হয়, ইসলাম বিরোধী হয়, শরীয়ত বিরোধী হয়, তুমি মুসলমানের ঘরে জন্ম নিলেও তুমি মুসলমান নয়। নবীর ঘরে জন্ম নিয়ে নবীর ছেলে পর্যন্ত নবীর আহল ওই এক আল্লাহর অনুসারী হতে পারে নাই, তাদেরকে আল্লাহ রক্ষা করেন নাই, ধ্বংস করে দিয়েছেন। তোমার ধ্বংস হবে, জাহান্নাম ঠিকানা হবে। কথা বলে ঠিক কিনা? আমার প্রিয় ভাইয়েরা, এজন্য কোরআন মানতে হবে, দ্বীন মানতে হবে, ইসলাম মানতে হবে, ইসলামকে অগ্রাধিকার দিতে হবে, কোরআনকে অগ্রাধিকার দিতে হবে। কথা বলে ঠিক কিনা? আমার প্রিয় ভাইয়েরা, এজন্য আল্লাহ পাক যখন হযরত নূহ আলাইহিস সালামকে যখন এই কথা জানিয়ে দিলেন যে তুমি মূর্খদের অন্তর্ভুক্ত হইও না, মূর্খদের মতো কথাবার্তা বলিও না, তখন সেই সময় নূহ আলাইহিস সালাম বুঝে ফেললেন, আসলেই তো এমনটা নয়, আমি তো কি চিন্তা করেছি আল্লাহ আমারে জানাই দিছে। সাথে সাথে আল্লাহর নবী নূহ আলাইহিস সালাম এবার আউযুবিল্লাহ পড়া শুরু করলেন, অর্থাৎ আল্লাহর কাছে এবার আশ্রয় চাওয়ার দোয়াটা শুরু করলেন। হযরত নূহ আলাইহিস সালাম বললেন, إني أعوذ بك أن أسألك ما ليس لي به علم وإلا تغفر لي وترحمني أكن من الخاسرين। তখন সাথে সাথে নূহ আলাইহিস সালাম বলতেছেন, কি বলতেছেন? যে আল্লাহ, আল্লাহ গো, আমি তো ভাবছিলাম কি, আর তুমি তো আমারে জানাই দিলা। এখন নূহ আলাইহিস সালাম বলে যে, নূহ আলাইহিস করলেন যে আমার রব, আমি এমন বিষয় আপনার কাছে আবদার করা থেকে আমি আপনার কাছে পানা চাই, আপনার কাছে আশ্রয় চাই, যে এমন আবদার করছিলাম যে আমার আহল, আবদার করছিলাম কি আমার আহল, কিন্তু এখন দেখলাম, বুঝলাম যে এ আমার আহল হতে, বলেন, এ আমার আহল হতে পারে নাই। আল্লাহ গো, তোমার কাছে আমি আশ্রয় চাই, এমন আবদার পানা চাই, আবদার হতে পানা চাই তোমার নিকট, যেই সম্বন্ধে আমার কোনো এলেম, বলেন, যেই সম্বন্ধে আমার কোনো এলেম জ্ঞান নাই। এরপর নূহ আলাইহিস সালাম বলতেছেন যে আপনি যদি আমারে ক্ষমা না করেন, আপনি যদি আমারে মাফ না করেন, আপনি যদি আমারে ক্ষমা না করেন, তাহলে তো আমি কি হব? সম্পূর্ণভাবে ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যাব, ধ্বংস হয়ে যাব। এজন্য ধ্বংস থেকে, ক্ষতি থেকে, অনিষ্ট থেকে, শয়তানের ওয়াসওয়াসা থেকে, সমস্ত ক্ষতি থেকে বাঁচতে হলে আশ্রয় দরকার কার? কার আশ্রয় আশ্রিত হতে চাই? এ গোটা মুসলমান যদি আল্লাহর আশ্রয় খোঁজে, আল্লাহর আশ্রয় আশ্রিত হয়, আশ্রয় পেয়ে যায়, তাহলে এই মুসলমানের ক্ষতি এক গাছা পশম ক্ষতি করবার কোনো শক্তি থাকতে পারে না। আমার প্রিয় ভাইয়েরা, এজন্য এই যে নূহ আলাইহিস সালাম, নূহ আলাইহিস সালাম সেই সময়ে আল্লাহর কাছে আশ্রয় চেয়েছেন, বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন নূহের আউযুবিল্লাহর বদৌলতে, নূহ আলাইহিস সালামের আউযুবিল্লাহর বদৌলতে আল্লাহ তাআলা এর বরকতে আল্লাহ পাক নূহ আলাইহিস সালামকে দুইটা জিনিস দান করে দিয়েছেন। বলি সুবহানাল্লাহ। একটা হচ্ছে নূহ আলাইহিস সালামকে এমন তুফান থেকে আল্লাহ রক্ষা করেছেন, আর নূহ আলাইহিস সালামকে বরকতের মালিক বানিয়ে দিয়েছেন।
তাহলে আল্লাহর আশ্রয় দরকার আছে? বলেন, আছে? আছে। তাহলে আবার সবাই পড়ে, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। তাহলে এক নবীর কথা বললাম, হযরত নূহ আলাইহিস সালাম, মনে থাকবে? আমি মোটামুটি কয়েকজন নবীর ঘটনা থেকে চার পাঁচটা নবীর আউযুবিল্লাহ, আল্লাহর কাছে আশ্রয় চাওয়ার কথা বলতেছি। একজন গেল, কয়জন? খেয়াল রাখবেন, প্রথমে কার কথা বললাম? নূহ আলাইহিস সালামের কথা। এবার আসেন আরেকজন পয়গম্বর নবীর কথা বলে। আরেকজন পয়গম্বর হযরত ইউসুফ আলাইহিস সালাম, নাম কি? বলেন, নাম কি? হযরত ইউসুফ আলাইহিস সালামও আউযুবিল্লাহ পড়েছেন। ইউসুফ আলাইহিস সালামও আশ্রয় চাইছেন কার কাছে? এমন মুহূর্তে, এমন কন্ডিশনে, এমন সিচুয়েশনে, এমন পরিবেশে, এমন পরিস্থিতিতে তিনি আল্লাহর কাছে সাহায্য চেয়েছেন, আশ্রয় চেয়েছেন। আল্লাহ যখন আশ্রয় দিয়েছেন, তখন ইউসুফ আলাইহিস সালামকে সসম্মানে, সসম্মানে ইউসুফ আলাইহিস সালামের বিরুদ্ধে যে অপবাদ, এটা থেকে আল্লাহ তারে হেফাজত করেছে। হযরত ইউসুফ আলাইহিস সালাম <clears throat> আশ্রয় চেয়েছেন আল্লাহর কাছে। আল্লাহ পাক সূরা ইউসুফ নাজিল করেছেন। সূরা ইউসুফের 23 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, ইউসুফ আলাইহিস সালাম পড়তেছেন,
قال معاذ الله إنه ربي أحسن مثواي إنه لا يفلح الظالمون.
জোরে বলি আল্লাহু আকবার। আল্লাহ পাক বলছেন যে ইউসুফ আলাইহিস সালামের কথাটা আল্লাহ তাআলা কোরআনে কোট করে দিলেন, কোরআনুল কারীমে আল্লাহ পাক বর্ণনা করে দিলেন। যখন নাকি ঘটনার দিকে যাব না, আমি একটু টাচ দিচ্ছি, একটু ধারণা দিচ্ছি, আপনারা জানেন সবাই, মুরব্বীরাও জানেন। হযরত ইউসুফ আলাইহিস সালাম যখন মিশরের বাদশা আজিজ, যখন আজিজ মিশরের হাওলাতে যখন তাকে যখন রাখা হলো, সুন্দর বাসস্থানের ব্যবস্থা করে দেওয়া হলো, এবং আজিজ মিশরি তার স্ত্রী নাম কি? বলেন, নাম কি? জুলেখাকে বলে দেওয়া হলো, এর প্রতি যত্নশীল আচরণ করবে, সম্পূর্ণ সচেতন থাকবে, দৃষ্টি রাখবে, অসম্মানী করবে না, সুন্দর ব্যবস্থাপনার মধ্যে তাকে রাখতে হবে। এরপরে দেখা গেল জোলেখা, আজিজ মিশরের স্ত্রী জোলেখা ইউসুফ আলাইহিস সালামের রূপ দেখে, সৌন্দর্যতা দেখে, তার চেহারা এত সুন্দর ছিল, এত সুন্দর ছিল, বলি সুবহানাল্লাহ।